আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রায়হান। আপনাদের মাঝে আজকে আমি আমার একটা নতুন উদ্দেশ্য নিয়ে লাইফের প্রথম কন্টেন্ট ক্রিয়েট করতেছি। তো আশাবাদী আপনারা সব আমার পাশে থাকবেন। আমার যে সাবজেক্টগুলো আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি সেগুলো আপনারা বোঝার চেষ্টা করবেন। আর এখানে আপনাদের কি চাওয়া থাকতে পারে, কি পাওয়া থাকতে পারে সেগুলো আপনারা জানতে পারবেন। তো আমি প্রথমে শুরু করতেছি মহান আল্লাহ পাকের অশেষ রহমত যে একটা নতুন কাজে আল্লাহ পাক আমাকে লিপ্ত করছে। সেই কাজটা যদি আমি অনেস্টলি করতে পারি তাহলে আলহামদুলিল্লাহ আজ অব্দি যে অবস্থানে আছি আগামী তারও ভালো অবস্থানে যাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি আমার পরিচয়টা দিই। আমি এই পাঁচ আগস্টের পর থেকে জব সেক্টরে যত ধরনের প্রবলেম ফেস করছি সেই জায়গা থেকে এখন চিন্তা করছি আমার একটা বাহন আছে, সো আমি রাইড শেয়ার করি। আর পাশাপাশি যেই সুন্দর একটা কাজ, দামি একটা কাজে আল্লাহ পাক আমাকে নিয়োগ করছে, যদি অনেস্টলি আমি করতে পারি আমি আশাবাদী যে আপনাদের মাঝে আমি ভালো কিছু করতে পারবো ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে ভালো কিছু করার জন্য আমি এই পর্যন্ত যেই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি এটা একটা ইকো ফ্রেন্ডলি প্রজেক্ট। এখানে আল্লাহ পাক আমাকে সেন্স দিচ্ছে, আগামীতে আরো দিবে ইনশাল্লাহ। সেই উদ্দেশ্যে আমি কাজ করে যাচ্ছি এখনো, আগামীতেও ইনশাল্লাহ করব। তো প্রজেক্টটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি প্রজেক্ট, যেটা হচ্ছে প্লাস্টিকের এগেনস্টে। আমি চাচ্ছি যে বাংলাদেশের অনেক প্রোডাক্টগুলোর মধ্যে যেখানে প্লাস্টিকের বিপরীতে আপনার হচ্ছে উড, ব্যাম্বো, জুট, আপনার হচ্ছে হর্ন, এই বিভিন্ন ট্রি লিফ, গাছের পাতা কিংবা কোনো মাছের দাঁত কিংবা কোনো পশুর শিং, বাঁশ আছে, কাঠ আছে, পাট আছে, চামড়া আছে, এগুলো দিয়ে দৈনন্দিন জীবনের অনেক প্রোডাক্ট মেক করা যায়, যে প্রোডাক্টগুলো হচ্ছে প্লাস্টিকের এগেনস্টে। এখন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে এই এগেনস্টে ওয়ার্ক করার জন্য আমার একটা ইনভেস্টমেন্ট প্রয়োজন। এই জন্য যে ওই পরিমাণ ইনভেস্টমেন্ট নেই, যার বিধায় আমি এই ডিফারেন্ট প্রোডাক্টগুলো মেক করে সমাজে সবার কাছে ছাড়তে পারতেছি না, বাংলাদেশের সবার কাছে পৌঁছাতে পারতেছি না। তো এই পৌঁছানোর জন্য আমি আমার মতো ট্রাই করে আমি অ্যাট the first time বাংলাদেশে, আমি জানি না কে করতেছে, তবে আমি একটা থ্রুতে সেটা পাইছি খোঁজ খবর, সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে রোদ চশমা নামে একটা কোম্পানি এটা নিয়ে কাজ করতেছে। তো সে শুধু চশমার নিয়ে কাজ করতেছে, বাট চশমার মধ্যে অনেক কিছু ব্যাপার আছে, একটা কম্বো ব্যাপার আছে, প্যাকেজিং একটা ব্যাপার আছে। সেই জায়গাগুলা হচ্ছে যে আমি প্রপারলি সবার মাঝে দিতে যাচ্ছি। তো এর জন্য আমি শুধু ফ্রেমটা করতে পারছি, আর বাকি যেই গিয়ারগুলো আছে এই চশমার ফ্রেমের সাথে আপনার হচ্ছে থলে, আপনার হচ্ছে বক্স, এই জিনিসগুলো পরিবেশ বান্ধব বাঁশ জুট দিয়ে কিভাবে করা যায় সেই থিমগুলো আমার কাছে আছে। তো আমি চাচ্ছি আগামীতে আরো প্যাকেজের যে ব্যাপারগুলো আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য।
আর ইনভেস্টমেন্ট চাচ্ছি এই জন্য যে আমার ওয়ার্কশপটা নিডেড। ওয়ার্কশপটা হইলে আমি এই ধরনের আহ, চশমা, সানগ্লাস, আরো ডিফারেন্ট কাইন্ড অফ মেটেরিয়ালস দিয়ে different kind of product make করতে পারবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের সবার কাছে সাহায্য কামনা করছি যে নতুন একটা কিছুর মধ্যে ইনভেস্টমেন্ট করার জন্য বা নতুন একটা কাজ শেখার জন্য, কাজ করার জন্য, একটা নতুন প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য, দেশের জন্য কিছু করার জন্য, এগুলো করার জন্য এই উদ্দেশ্যগুলো যার মাঝে আছে আমি তার সাপোর্ট চাচ্ছি, তার সঙ্গী সঙ্গ চাচ্ছি যে এই নতুন কিছুর মধ্যে যেন সে আমার সাথে মানে সংযোগ হয়ে দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য কিছু করতে পারে, যেটা আমিও চাচ্ছি নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য নতুন একটা কিছু করতে। সো আপনাদের মাঝে আজ এই পর্যন্তই। আগামী কন্টেন্টে আমি আপনাদের মাঝে এই বিষয়ে কিংবা আরো অনেক বিষয় আছে যেটা হচ্ছে ডিফারেন্ট টাইপ, সেটা আলোচনা হইতে পারে, সেটা কোনো প্রোডাক্ট হইতে পারে, কোনো সার্ভিস হইতে পারে, এগুলো নিয়ে অনেস্টলি মুভমেন্ট নিয়ে আলোচনার উদ্দেশ্যে আজকে আমার এই ফার্স্ট কন্টেন্ট। সো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার সাপোর্টে থাকবেন। আল্লাহ হাফেজ।